Hello friends, welcome back to my channel The Wandering Woman. আর আমি শিল্পা চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকে আমি যাচ্ছি একটা রিসেপশন পার্টিতে, মানে আমার বাড়ির সামনেই একটা রিসেপশন পার্টি, মানে বিয়ের বৌভাত আছে আজকে, তো ওখানে ইনভিটেশন রয়েছে, তো ওখানেই আজকে আমি যাচ্ছি। তো এই ব্লগটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। চলো আগে রেডি হয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সো ইয়েস ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমাকে। আর আমি ড্রেসটা মিশো থেকে নিয়েছি, আর এর শর্ট ভিডিও কিন্তু আমি আপলোড করে দিয়েছি, সেটা তোমরা চেক করতে পারো। আর আমি এর সাথে অ্যাটাচ করে দেবো যদি মানে পসিবল হয়, বা কমেন্ট সেকশনে দিয়ে দেবো। তো ড্রেসটা তো আমার প্রচণ্ড মানে কি বলবো পছন্দ হয়েছে। আর তোমরা জানো এই ড্রেসটা কিছুক্ষণ মানে রেডি হওয়ার পাঁচ দশ মিনিট আগে এলো। মানে আমি তো ভেবেছিলাম এই ড্রেসটা পরে আজকে আমি যাবো, কিন্তু যেতে পারবো কিনা একদম শিওর ছিলাম না। তো সেই কারণে একটু ভয় ভয় করছিল, না হলে আবার অন্য ড্রেস খুঁজতে হবে, কারণ আমি কিচ্ছু প্রিপেয়ার ছিলাম না, কারণ এখন আমার স্টুডেন্টসদের মানে সবার এক্সাম চলছে, তো সেই কারণে আমি মানে টাইমই পাইনি যে কি পরবো বা মানে কিছুই রেডি ছিলাম না। তো এটার উপরেই আমি অ্যাকচুয়ালি ভরসা করেছিলাম যেটা আসবে আমি তখন পরবো। তা যাই হোক, এসে গেছে, কেমন লাগছে আমাকে কিন্তু বলো, কিন্তু সেরকম কিছু সাজিনি, একদম মানে নর্মাল। আর এই যে আমার বোনও চলে এসেছে। আজকে আমার বোনকে জাস্ট ওয়াও লাগছে, ওয়াও, মানে তোমরা দেখো জাস্ট অসাম লাগছে। মানে আমার যদি একটুখানি ইয়ে থাকতো আমি ওকে নজর এ করে দিতাম, মানে যেন নজর না লাগে। ইয়েস বেবি। তো ইয়েস চলো, প্রচন্ড গরম লাগছে কারণ ড্রেসটা পুরোটাই সিনথেটিকের ওপরে, মানে কটন নয়, তো সেই কারণে। আর এই ড্রেসটাও আমি শর্টসে দিয়ে দেবো, এটাও নতুন একটা ড্রেস, এটা শিপ্রা পরেছে। তো চলো যাওয়া যাক, রেডি হয়ে গেছি যখন বেরোনো যাক। আর এখন মোটামুটি সাড়ে নটা বেজে গেছে, জানি না স্টার্টার্সে কিছু পাবো কি না, কারণ এটা আমাদের অল টাইম মানে হয়েই এসছে, আমরা এতটাই লেট করে যাই যে স্টার্টার আমাদের জন্য সব শেষই হয়ে যায়, সেই গিয়ে ডিরেক্ট ডিনারের জন্য বসে পড়তে হয়। তো ইয়েস চলো বেরিয়ে যাই, বেরিয়ে পড়ি। আর
সো বেরিয়ে গেছি বাড়ি থেকে, আর শিপ্রা আছে আমার সামনে একটা স্টুডেন্টের সাথে, দিয়া, ও আমাদের সাথে আসছে, তো সেই কারণে গিফটটাও ওর কাছেই আছে। আর এই হলো বিয়ে বাড়ির গেট, যেটা একদম আমার বাড়ির পাশেই করা হয়েছে। তো চলে এসেছি বিয়ে বাড়িতে, মানে এখনও ঢুকিনি, দাঁড়িয়ে আছি পাশে, এবারে ঢুকবো। তো চলো যাওয়া যাক। সো বিয়ে বাড়িতে এসেই চলে যাচ্ছি বউয়ের কাছে, কারণ গিফটটা দিতে হবে। আমার হাতে দেখতেই পাচ্ছ ইয়েলো কালারের প্লাস্টিকের গিফট রয়েছে। আর এখানে এত জ্যাম ছিল, যেটা হয় আর কি স্বাভাবিক, নতুন বউয়ের কাছেই সব জমাট বেঁধে রয়েছে। আর নতুন বউয়ের শাশুড়ি মা আমার সাথে নতুন বউয়ের ইন্ট্রোডিউস করে দিচ্ছিল, এখানে তোমরা দেখতে পাচ্ছ হেসে হেসে আমার সাথে কথা বলছে, আর বোনের সাথেও কথা বলছে, যেহেতু বোন ক্যামেরাটা ধরেছিল। আর এই যে নতুন বউ আর বর পাশাপাশি বসেছিল। আর এদিকে দেখো বরকর্তা, মানে বরের বন্ধু আর কি, আমাদের থেকে পকোড়া খেতে শুরু করে দিয়েছে।
আমরা কোথায় খাবো সেটা নয়, বরকর্তা খেয়ে নিচ্ছে।
শিল্পা খুব বাজে ভিডিও করে, না না খুব ভালো ভালো ভিডিও করে, ঠিক আছে, খুব ভালো ভিডিও করে। আপনারা একটু সাপোর্ট করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন। আর শেয়ার করে দেবেন অবশ্যই, ঠিক আছে? আর আবার পাঁচশো টাকা দিয়ে দেবেন।
দেখো ভালো
হ্যাঁ, খুব ভালো ভিডিও, সবাই যেন এটা দেখে, শেয়ার করে, লাইক করে, কমেন্ট করে। আমি চাই আমার এই দিদিটা যেন ভালো যায়, ঠিক আছে? একদম।
Thank you, thank you.
হ্যাঁ,
অনেক খেটেছে বেচারা বিয়ের জন্য, এখন শান্তিতে পকোড়া খাচ্ছে।
সো তোমরা দেখতেই পেলে যে এক প্রকার ঝগড়াই করে নিলাম আমি ওর সাথে, এরকমই চলে আর কি, বুঝলে তো। আসলে ছোটোবেলা থেকে এক পাড়ায় মানে বড় হয়ে ওঠা, খেলাধুলা সব একসাথে, তারা এখন বিয়ে করছে, কত বড় হয়ে গেছে, মানে বুঝতেই পারছো তো, এই আর কি একটু চলে আর কি বিয়ে বাড়িতে। তো তারপরে একটু পুরো ডেকোরেশন তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আর এদিকে দিয়া পকোড়া নিতে এসছে, তো আমার স্টুডেন্ট, তো ও এসছে আমাদের সাথে, ওর ইনভিটেশন ছিল। আর এদিকে বরের কত বন্ধু দেখো, সবই পাড়ার ছেলে দাদারা, সবাই একসাথে মিলে ফটোগ্রাফি করলো আর কি। আর যা হয় আর কি বন্ধুর বিয়েতে বলে কথা। আমি এদিকে একটুখানি ভিডিওস করে নিচ্ছিলাম তোমাদেরকে শেয়ার করার জন্য। সো এই হলো বিয়েবাড়ির পুরো স্ট্রাকচারটা। আসলে আমাদের বাড়ির সামনে এত বড় মাঠ, তোমরা যেটা আমার ভিডিওতে আগেও দেখেছো, তো মাঠে খুব কমফোর্টেবলি প্যান্ডেল করে বেশ মজা করা যায় আর কি।
আমরা এখন যাচ্ছি ফুলশয্যার খাট সাজানো দেখতে বাড়িতে, কারণ বাড়িতে তো কোনো অনুষ্ঠানের জন্য কিছু করা হয়নি, সব মাঠে হয়েছে। তো চলো যাওয়া যাক, দেখা যাক কিরকম সাজানো হয়েছে। জো বিকি এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে, হত্যা কর্তা সবকিছু এখন বিকি এত খেটেছে, সব ভিজে গেছে জামা কাপড় সব, বুঝতে পারছো তো কতটা খেটেছে ছেলেটা। তো ইয়েস, এটা হলো ছেলের বাড়ি।
চাবি মারা।
যা কি হলো বলো তো, বিকি চলে গেল আবার ফিরে, কারণ দরজায় তালা দেওয়া ছিল, ও আবার চাবিটা নিয়ে আসতে গেছিলো আমাদের জন্য।
আচ্ছা, এই যে ফুলশয্যার খাট খুব সুন্দর সাজানো হয়েছে, বিকিরা সাজিয়েছে। হ্যাঁ, দেখলে তোমরা ফুলশয্যার খাট, আশা করছি ভালো লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে।
আবারও চলে এলাম মাঠে, আর এসেই দেখি সবাই নাচা গানা শুরু করে দিয়েছে নতুন বউকে। এটাই তো মুহূর্ত বস। সো আগের ব্যাচ শেষ হওয়ার সাথে সাথেই আমরা বসে পড়েছিলাম খাওয়ার জন্য, কারণ না হলে আরও বেশি যত লেট হবে তত বেশি ভিড় বাড়বে। তো আমি আর বোন বসে পড়েছিলাম, সাথে আরও পাড়ার কিছু লোকজন ছিল।
খাওয়া দাওয়া তো অনেকক্ষণই করে এসেছি, আর বাড়ি চলে এসেছি এখন, দেখতেই পাচ্ছ। তো এখনও মেকআপ কিছু রিমুভ করিনি, কারণ কটা রিলস ভিডিওস বানাচ্ছিলাম। যাই হোক, আমাকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হয়েছে, কিন্তু লাস্টের দিকে একটুখানি কি বলবো ওই আর কি। তো যাই হোক, তো লাস্টে আইসক্রিম দিয়েছিল, আইসক্রিমটা নিয়ে বাড়িতেই চলে এসেছি, খাওয়া আর হয়নি কারণ পেটটা পুরোই ভর্তি হয়ে গেছে। জানি না কি খেয়েছি, বাট পেটটা ভর্তি হয়ে গেছে, মানে জল খেতে খেতে তো অর্ধেক ভরে যায়, সেটা তোমরা অনেকেই জানো, আমার বোনেরও সেম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, এনজয় তো করেছি আমি, তোমরা কেমন এনজয় করলে ভিডিওটা দেখে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো আজকের ব্লগটা আমি এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর টাটা, গুড নাইট।